আসসালামু আলাইকুম, নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। গতকালকে চলে আসছি কক্সবাজার থেকে। আসার পরে তো দেখলাম খামারের গরুর খাবার নাই, খাবার নেওয়ার জন্য চলে আসলাম। তার সাথে খামারে যে দেখবো গরুগুলোর কি অবস্থা, তারপরে চাষের জমিগুলোও দেখে আসতে হবে। তো সর্বপ্রথমে নিতে আসলাম গরুর খাবার। ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
ভুসি লাগতো ভাই,
আসেন, কি কি বুঝে আসেন?
চলেন দেখি। ভুসি কি ই আছে, ওই যে আপনার এলসিটা আছে, পাতলা কোনটা আছে?
না এলসি না, পাঁচ কেজি এটা ভালো।
সজীব। কয় কেজির বস্তা এটা?
এটা সাঁত্রিশ,
সাঁইত্রিশ। কত করে বস্তা এটা?
এটা হলো ষোলোশো টাকা।
ষোলোশো।
জি,
আচ্ছা, এটা দেন দুইটা। আর ছোলার ভুসি কয় কেজি?
ষোলো পঁচিশ কেজি,
এটা কত ছোলার ভুসি?
এটা চোদ্দোশো তিরিশ টাকা বিশ টাকা এরকম।
চোদ্দোশো তিরিশ বিশ। আর অ্যাঙ্কার?
অ্যাঙ্কারটার দাম কত কেমন ভাই?
অ্যাঙ্কার একশো আটশো ষাট টাকা।
হ্যাঁ আটশো ষাট টাকা।
কয় কেজির বস্তা?
এটা আঠারো টাকা, আঠারো কেজি।
আচ্ছা, ছোলা একটা আর অ্যাঙ্কার একটা, আর গমের ভুসি দেন দুইটা।
দুইটা এই গুঁড়ো নেবেন নাকি?
না, গুঁড়া লাগবে না, গুঁড়া আছে, এই কয়টাই দেন। চার বস্তা দানাদার খাবার নিলাম, আর নিতে হবে সাইলেজ, নিয়ে খামারে পৌঁছে দিতে হবে।
বাইকে যাবো না? যাবো ভাই। দেখছেন কি বেয়াদবের বেয়াদব। আল্লাহ,
আচ্ছা, দুই বস্তা গমের ভুসি আর
একখান এক অ্যাঙ্কার, একখান ছোলা।
ঠিক আছে, গরুর জন্য খাবার নিয়ে নিছি। এখন আজিমকে সাথে নিয়ে চলে যাব খামারে। দেখি খামারের কি অবস্থা। দশ দিন বারো দিনের মতো আমি খামারে যাই নাই, গরুগুলো দেখে আসি একটু, সেই সঙ্গে কৃষি ক্ষেতগুলোও দেখে আসি। হ্যাঁ, সব উঠে গেছে, চলো। দানাদার খাবার নিয়ে আসলাম ভাইয়ের কাছে, দেখি সাইলেজের কি অবস্থা। চলে আসছি আমরা খামারে, খাবার পৌঁছে দিতে হবে। জমিতে চাষ দিচ্ছে, সম্ভবত সরিষা চাষ হবে।
তিন হাজার পঁচিশ।
মাটির রাস্তা, কাজে আমি ভ্যান থেকে নেমে পড়েছি, না হলে আজিমের টেনে নিয়ে যেতে অনেক কষ্ট হবে। অনেকগুলো গাছে কলা এসছে, সব বিচি কলা। এবার জমিতে কচু খুব একটা ভালো হয় নাই, পচে গেছে। দীর্ঘদিন পানি থাকাতে কচুর ফলনটা ভালো পাওয়া গেল না। আজিমার গাড়ি টেনে তুলতে পারতেছে না, মহসিন ভাইকে শেষ পর্যন্ত হাত লাগাতেই হলো। ইতিমধ্যে আমাদের জাংলাতে কিন্তু লাউ গাছ বেশ ছড়িয়ে গেছে। দুই চারটা করে ছোট ছোট লাউয়ের, এই যে ছোট ছোট লাউ দেখা যাচ্ছে। ভুসির বস্তা, ভুসির বস্তার ওজনটা একটু বেশি। চলে আমরা একটু খামারে যাই, ঘুরে দেখে আসি কি অবস্থা।
কিছুই নেই বুঝছেন। আমি বললাম যে আজিম ভাই তাহলে আমার কবে নাকি
কি হয়েছে তোমাদের দেখি? এই তো হাল্ক খাবার ছিল না, এই যে এসে খাবার নিয়ে আসছি আমি। হুম, কি হয়েছে বাবু? মাশাআল্লাহ, হাল্ক তো বেশ সুন্দর হয়েছে, বেশ স্লিম হয়ে গেছে। খাও। কি বড় হয়েছো? হ্যাঁ মাশাআল্লাহ, বেশ বড় হয়ে গেছে ও। আসো দেখি, আসো। হুম, গোসল করছো? গোসল করেছেন মহসিন ভাই?
না, আজ গোসল করাইনি, কাল করা দিলাম তো।
আচ্ছা, এই যে থান্ডার, থান্ডারকে একটু মনে হচ্ছে শুকিয়ে গেছে।
না শুকাই নাই, আল্লাহ
শুকায় নাই? আমার কাছে কেন মনে হচ্ছে শুকায় গেছে, অনেকদিন না দেখে।
এই যে এটুকু মনে হয় একটু শুকানে ভাব, তোর আবার শুকাই নাই। খাই তো খেয়া তো খুব খায়।
এই যে আমার থান্ডার, মাশাআল্লাহ।
ওই
এই হলো ছোট হাসা, মাশাআল্লাহ, ও চমৎকার হয়েছে, খ্যার খাচ্ছে। আর এই হচ্ছে সুন্দরী। হুম, দেখি কি করো তুমি, খাচ্ছ না কেন? নাকি খাবার দেয় নাই ওকে?
না দেবো না, একটু পানি খালি আর বেটার।
ঠিক আছে। ছোট হাঁসা খাচ্ছে, বড় হাঁসাও খাচ্ছে,
ও ভাবেনি আমরা ফেলে গেলি।
লালটাও খাচ্ছে, থান হাল্ক, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। ছোটটা ভালো আছে?
হ্যাঁ খুবই ভালো আছে।
ওর এখানে তো মাছই বেশি মনে হচ্ছে ভাই।
হ্যাঁ মাছে বেশি কয়েল দেওয়া লাগে,
মাছি হয়ে গেছে, এই
কাল কয়েল ফুরে গেছে।
মাছি বেশি এখানে।
কি কি
মাছি বেশি হলে তো আবার অসুখ বিসুখ হবে ভাই।
না কয়েল দিয়ে আবার নেট নামা দিয়েছি।
মুরগিগুলো ভালো আছে ভাই?
আছে ভালো আছে।
খাবার দাবার দিচ্ছেন সবগুলা?
হ্যাঁ সবগুলো খাবার দিছি, খাবার দিয়ে পানি দিয়ে দিছি।
ঠিক আছে, ওরা ভালোই আছে। বাহ, লাফালাফি করে কি জন্যে? ক্ষুধা লাগছে নাকি?
না ওখানে এখন সবসময় খাইবার দিলে তাও খাবি।
ও আচ্ছা, এত খাবার দেওয়া যাবে না। ব্রয়লার না আরো বড় হয়ে গেছে।
হ্যাঁ
খামার দেখলাম অনেক দিন পর এসে গরুগুলো মাশাআল্লাহ ভালোই আছে, খাবার দাবার পৌছে দিলাম। আজিম আবার গেছে সাইলেজ নিয়ে আসার জন্য। তো ইতিমধ্যে আমার অবর্তমানে মহসিন ভাই জমিতে কিছু শাকসবজি রোপণ করেছে। কি কি লাগালো জমিতে শাকসবজি সেগুলো একটু দেখে আসি। বেগুন গাছ লেগে গেছে সব না?
হ্যাঁ বেগুন আল্লাহ তো আসতেছে দুই একটা হয়ে।
কয়টা চারা লাগাইছেন?
চারা লাগাইছি দুইশো পঁচিশটা।
এখানে দুইশো পঁচিশটা আছে চারা, সবই বাচ্চা।
হ্যাঁ সবই পাচ্ছি।
ঘরের সাথে এখানে মহসিন ভাই দুইশো পঁচিশটা বেগুনের চারা লাগিয়েছে, বেগুনের ফলও আসতেছে। অল্প দিন পরে বেগুন পাওয়া যাবে ইনশাল্লাহ। এবার জমিতে যাই। জমিতে কি কি লাগাইছেন?
পালং শাক লাগাচ্ছি, লাল শাক লাগাচ্ছি, মূলো লাগাচ্ছি,
পালং শাক, লাল শাক আর মূলা।
হুম আর গাছ বুনছি জাম্বু গাছ গরুর জন্য।
আমি তো ঘাসও লাগাইছেন গরুর জন্য। এবার আমি দেখতে পেলাম না কি কি লাগানো হয়েছে, তো জমি দেখে আসি, দেখি চারা কেমন গজালো।
এখন কালকে আলুর বেসন নিয়ে এসে লাগাবো।
কাল দেবেন আলু, সরিষা কবে লাগাতে হবে?
হুম শস্য কাল বুনবো।
আমরা চলে আসলাম জমিতে। এখানে মহসিন ভাই এবার শাক লাগিয়েছে। শুধু তো ঘাস দেখতে পাচ্ছি ভাই।
জি ওই পাশে শাক লাগাচ্ছি, কপি লাগাচ্ছি,
জমির এই অংশে লাগানো হয়েছে ঘাস গরুর জন্য। ঘাস কিন্তু বেশ গজিয়ে গেছে। কি ঘাস লাগাইছেন এটা?
জাম্বু গাছ ভাইয়া।
জাম্বু ঘাস। এই যে দেখতে পাচ্ছেন, গরুর জন্য ঘাস লাগানো হয়েছে জমির এই অংশে। এখানে কতটুকু জমিতে লাগাইছেন ঘাস?
এখানে লাগাচ্ছি বিশ ডিসিমালের মতো, ওই উপরে অর্ধেক আর নিচে।
আচ্ছা, ঘাসের জমি দেখলাম, এবার যাই শাকের জমি দেখতে।
জমির এই অংশে চাষাবাদ করা হয়েছে মূলা। মূলা তো উঠে গেছে, আমরা মূলা পেতে পেতে তো পাঁচ টাকা কেজি হয়ে যাবে, দুই টাকা কেজি। এখানে মূলার চাষ করা হয়েছে। মূলা কোনটা দিছেন?
ওই সাদা বুলো যেটা বড় হয়, কোরিয়ান মূলো।
বড়টা, কোরিয়ান মূলা। পিছনে জমির এই অংশটাতে চাষ করা হয়েছে কোরিয়ান মূলা। বড় বড় সাইজের মূলা হয়, খেতে কিন্তু বেশ সুস্বাদু। প্রতিবারই আমি কোরিয়ান মূলাটা চাষ করি। ওই পাশের অংশে মামা চাষ করতেন, কিন্তু মামা এবার ভীষণ অসুস্থ, মামা চাষাবাদ করতে পারতেছে না। এই পাশের অংশে এগুলো মহসিন ভাইকে দিয়ে লাগানো হয়েছে। এই পাশে কপির চারা লাগানো হয়েছে, ফুলকপি পাতাকপি দুইটাই। এখানে মোট একশো ফুলকপির চারা লাগানো হয়েছে।
মানে এই যে এখানে খান্ডক জায়গা বা দিয়েছে হয় নাই।
এই যে দেখতে পাচ্ছেন, চারা কিন্তু বেশ সুন্দর লেগে গেছে। অল্প দিনের ভিতরেই একদম ফ্রেশ ফুলকপি পাওয়া যাবে।
হুম, আজ পাঁচ দিন ধরে লাগাছে।
এবার আর আপনাদেরকে লাগানো দেখাতে পারলাম না, আমি চিটং গিয়েছিলাম ট্যুরে, তো আমি যেহেতু দীর্ঘদিন ছিলাম, তো এর ভিতরেই মহসিন ভাই সব কিছু জোগাড় করে নিয়ে এসে জমিতে লাগিয়ে দিছে। দেখতে পাচ্ছেন ফুলকপির চারা রোপণ করা হয়েছে। প্রতিদিন পানিও দিতে হয়, না হলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, শুকিয়ে মরে যাবে। দুই বেলাতে পানি দিতে হয়,
হুম, দুই বেলায়, সকালে বিকেলে। আর দিতে হবে না, এখন লাগিয়ে গেছে, আর দরকার নেই।
সকালে বিকালে দুই বেলা পানি দিতে হয়। তবে পানি আর না দিলেও চলবে, কারণ গাছ বেশ সুন্দর লেগে গেছে। এই জমিতে লাগানো হয়েছে দেশি পালং শাক, হাইব্রিড পালং শাক না, একদম নিজের খাওয়ার জন্য অল্প একটু জমিতে দেশি পালং শাক রোপণ করা হয়েছে। বীজ ছিটানো হয়েছিল পালং শাকের, ইতিমধ্যে বেশ সুন্দর চারা গজিয়ে গেছে। ছোট ছোট চারা বেশ সুন্দর হয়েছে। অল্প দিন পরেই এখান থেকে শাক তুলে আমরা খেতে পারবো ইনশাল্লাহ, টাটকা শাক। জমির কিছুটা অংশে চাষ করা হয়েছে লাল শাক। লাল শাকও খেতে ভালোই লাগে, আর যদি জমির টাটকা লাল শাক হয় তাহলে তো কথাই নেই, এটা এটাও ভালোই লাগবে। যেহেতু জায়গা আছে, চাষ করতে সমস্যা নাই, অল্প একটু জায়গাতে আমরা লাল শাকও লাগিয়েছি। এই যে দেখেন, লাল শাকেরও সুন্দর চারা গজিয়ে গেছে, ছোট ছোট চারা। পাঁচ ছয় দিন হলো লাগানো হয়েছে, মানে লাগানো না সরি, পাঁচ ছ দিন হলো বীজ ছিটানো হয়েছে, ইতিমধ্যে চারাও গজিয়ে গেছে।
এই যে জমির শেষ প্রান্ত দেখতে পাচ্ছেন, জমির শেষ প্রান্তে এখানে আছে লাল শাক, তারপরের অংশে পালং শাক, তারপরে কিছুটা অংশে চাষ করা হয়েছে আমার ফুলকপি। বাকি অংশটা এখন একটু ফাঁকা আছে, ওই অংশটাতে চাষাবাদ করা হবে আলু। আলু লাগাবো আমরা, দেশি আলু, সঙ্গে কিছু হল্যান্ড আলু, তাহলে আর আলুর অভাবও হবে না। আর বাকিটা জমি এখানে যা আছে পুরোটাতে পুরোটাতেই গরুর জন্য চাষ করা হয়েছে জারা ঘাস।
পুরোটা ঘাস লাগাছে।
ওর পাশে অন্যজনের জমি, উনি চাষ করেছেন ক্ষীরা। খামারে গরুকে খাবার পৌঁছে দিয়ে বিকালবেলা আসলাম জমি দেখতে। আলহামদুলিল্লাহ যা যা লাগানো হয়েছে জমিতে সবই সুন্দর, মানে গাছ লেগে গেছে, চারা গজিয়ে গেছে। তো অল্প দিন পরেই আমরা খাবার জন্য এখান থেকে শাক, ফুলকপি সবই সংগ্রহ করতে পারবো। আর ইতিমধ্যে মহসিন ভাই আমাকে জানালেন মানে গরুর খাদ্য আরও কিছু শর্টেজ আছে, বিশেষ করে ধানের কুড়া যেটা, সেটা প্রয়োজন। তো সামনেই একটা ধানের চাতাল আছে, আমাদেরকে সেখানে যেতে হবে ধানের কুড়া সংগ্রহ করার জন্য। তো এখানকার কাজ শেষ, আমরা এখন ধানের কুড়া সংগ্রহ করতে যাচ্ছি ধানের মিলে। এরা জমিতে লাগিয়েছে ধনিয়া। ধনিয়ার গাছ কিন্তু বেশ বড়ই হয়ে গেছে। জমি মহসিন ভাই পুরাটা নেট দিয়ে ঘিরে দিয়েছে, না হলে মুরগি যে বা পাখি যে, পাখি তো ঠেকানো যাবে না, যতটুকু মুরগি ঠেকানো যায় আর কি, মুরগি এবং ছাগল যেন বীজ নষ্ট না করে। বিশেষ করে মুরগি বীজগুলো ঠকিয়ে ঠকিয়ে সব খেয়ে শেষ করে ফেলে। হাঁস বেশ পানি আছে এবার, এবার প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ছোট ছোট পুকুরগুলো, জলাশয়গুলো এখনো পানিতে পরিপূর্ণ, কাজেই হাঁসগুলোর আর কোনো সমস্যা নেই, আরামে ঘুরে বেড়াতে পারতেছে ওরা। কপির চারা কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, আর অল্প দিনের ভিতরেই ফলন পাওয়া যাবে। কতদিন আগে লাগাইছেন কপি?
এগুলা এগুলা মানে এক মাস হচ্ছে।
হ্যাঁ, মাত্র এক মাস।
হ্যাঁ, এক মাস পঁয়ত্রিশ দিন এরকম হয়েছে, কিন্তু ওই বৃষ্টি বাদলের জন্য হ্যাঁ মানে এই হ্যাঁ মানে একটু বড় হয় নাই।
বৃষ্টির জন্য গাছ বড় হয় নাই,
তো এখন ইনশাল্লাহ সার টার দিলে ইনশাল্লাহ
মোটামুটি তাড়াতাড়ি
পাতা কবে
মোটামুটি ভালো।
বেড়ে উঠবে।
হ্যাঁ এটা পাতা আর ওইটা ফুল।
পাতা কবে
এই যে পাতাকপির চারা বেশ সুন্দর বড় হয়ে গেছে, মাসখানেকের ভিতরেই আশা করা যায় ফল চলে আসবে না?
হ্যাঁ, এটা পাতা ফুল। হ্যাঁ হ্যাঁ, এটা এটা গোল ই পাতা হবে, এরকমই হবে।
হ্যাঁ, কতদিনে? এক মাসের ভিতরে?
হ্যাঁ, আর ওইটাও ফুল ফুল আসবে।
এক মাসের ভিতরে হবে।
এক মাসের ভিতরেই হবে।
হুম,
আর ওই পাশে অনেক ফুলকপির গাছ লাগিয়েছে, এগুলো ওনার মোটামুটি বেশ বড়ই হয়ে গেছে।
জি জি,
একটু আগাম লাগিয়েছিলেন যে কারণে বড় হয়ে গেছে।
এই জন্য মরে গেল গাছ।
এই যে অতিরিক্ত বৃষ্টির কারণে এবার বেগুনের চারাগুলি কিন্তু নষ্ট হয়ে গেছে, এটাতে আর ফলন পাওয়া যাবে না।
হ্যাঁ, অতিরিক্ত বৃষ্টি গেল। হুম, নষ্ট হয়ে গেল। জি জি, ফল ফল।
কাজে এই বেগুন গাছ কেটে আবার নতুন করে চারা দিতে হবে।
হুম, নতুন নতুন করে আবার গাছ, ওই চারা আছে বাড়িতে।
চারা আছে, এগুলো কেটে ফেলবেন তো দুই একদিনের ভিতরে, নতুন চারা দিবে।
হ্যাঁ, চারা আছে। হ্যাঁ, এগুলো কেটে ফেলে আবার নতুন করে গাছ। জি, আবার আবার এর ভিতরে ই করবো আপনার অর্ধেক পটল কাটবো এর ভিতর দিয়ে, এখান দিয়ে, এই যে এখান দিয়ে, এখান দিয়ে পটল উঠে দেবো।
হুম, ভিতর দিয়ে ভিতর দিয়ে, ও হ্যাঁ, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আবার পটলের চারা হয়ে যাবে, কপি উঠে যাবে, পটল তখন হবে, জাংলায় উঠে যাবে।
এইখানে পটল দিলে আবার এই কপি উঠে যাবে, কপি উঠে যাবে তখন আবার জি হ্যাঁ, পটলে জাংলা হবে। হ্যাঁ, জাংলা হবে, বুঝলেন?
বাহ, এক জমিতে দুই তিন ফসল হবে, জমি আর পতিত থাকলো না তাহলে।
হ্যাঁ, দুই তিন ফসল। জি, এটাই আল্লাহ এই দিক দিয়েই আমাদের অনেক সহানুভূতি করে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসি, আপনি কাজ করেন।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে, এই জমির লাল শাক কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। অল্পদিন আগেই জমি থেকে ধান কেটে নেওয়া হয়েছে, আর অল্পদিন পরেই এটা জমি শুকিয়ে গেলে জমি চাষ দিয়ে এখানে সরিষা চাষ করা হবে। জমির ধানগুলো এখনো কাঁচাই আছে, হয়তো পাঁচ সাত দিনের ভিতরে ধান পেকে যাবে, তখন কেটে নিয়ে যাবে। বেশ চিকন চালের ধান গাছ দেখতে পাচ্ছি আমরা। মাটির রাস্তা, আর ওই সামনেই হচ্ছে পাকা রাস্তা। আমাদেরকে গ্রামের ভিতর দিয়ে মাটির রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে সামনের পাকা রাস্তাতে। সামান্য একটু হাঁটতে হবে, তাহলে আমরা সামনে পাকা রাস্তা পেয়ে যাব। আর পাকা রাস্তার ওই মাথাতেই আছে সেই ধানের মিল, ওখান থেকে আমরা ধানের তুষ বা কুড়া যাই বলেন যে যে এলাকায়, সেটা সংগ্রহ করব। আমরা তো ধানের কুড়া বলি, আপনাদের এলাকায় কি বলে? আমরা তো অনেকে অনেক নামে ডাকি, জানাবেন আমাকে, দেখি আমাদের এলাকার সাথে মেলে কিনা নামে। এই যে দেখতে পাচ্ছেন ধান কাটার পরে জমি চাষ দেওয়া হয়ে গেছে। অল্প কদিনের ভিতরেই সরিষা লাগানো হবে এই জমিতে। ইতিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর সেই সঙ্গে গ্রামে কিন্তু সকালে আর সন্ধ্যায় বেশ ঘন কুয়াশা পড়ে। দেখতে পাচ্ছেন দূরে কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আসলে ওটা বেশ ভারী কুয়াশা পড়ছে, সেটা বোঝা যাচ্ছে। শহরে হয়তো এখনো শীতের ওই রকম প্রকোপ আপনারা অনুভব করছেন না, কিন্তু আমাদের গ্রামে বেশ ভালোই সকালে আর সন্ধ্যায় শীত অনুভব হচ্ছে।
এগুলো কদিন আগেও পানিতে পরিপূর্ণ ছিল, বিল এলাকা, পানি নেমে গেছে। এখন এখানে ছাগল ভেড়া চড়ে বেড়াচ্ছে, আর পুরোপুরি শুকিয়ে গেলেই এই নিচু এলাকাতে চাষ দিয়ে সরিষা আবাদ করা হবে। এগুলো কি তাহলে
এগুলো ওই ভুট্টা দিয়া গুঁড়ো দিয়া ধান দিয়ে এগুলো দিয়ে বানাইছে, গরুর খাবার বানাইছে।
কিসের খাবার? গরুর।
এনে এনে ভুট্টা আছে, ধান আছে, আছে গুঁড়ো।
কত করে কেজি?
না, এটা কেজি না,
তাহলে ধানের গুঁড়া পাওয়া গেল না, আমরা দেখি অন্য মিলে যাই, আমাদের ধানের গুঁড়া প্রয়োজন।
এনে তিনটে আছে, ডিম আছে, চারা আছে আর ভুট্টা আছে। গুঁড়ো দাও।
সূর্য ডুবতে বসেছে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন লাল টকটকে সূর্য পশ্চিম আকাশে, আর অল্প কিছু সময় পরে সূর্য ডুবে যাবে, সাজের আলো নেমে আসবে। শীত শীত, বেশ কুয়াশা। আর শুধু গ্রামে গ্রামে দেখতে পাচ্ছেন শুধু কৃষকরাই জমিতে কাজ করে না, সেই সঙ্গে বাড়ির গৃহিণীরাও কৃষানীরাও আসে, তারা কাজ করতেছে। এখন তো শীতকালীন সবজির চারা গাছ রোপণ করা হয়েছে, সে কারণে মহিলারা আসতেছে, জমিতে পানি দিচ্ছে। আজিম এবার সাইলেজ নিয়ে আসছে গরুর জন্য দশ বস্তা। আর যেহেতু অনেকগুলো বস্তা, অনেক ভারী, পিছন থেকে মহসিন ভাই ধাক্কা দিয়ে নিয়ে আসতেছে, না হলে আজিমের পক্ষে একা একা উঠানো সম্ভব না।
এই জায়গাগুলো হারিয়ে দেওয়া লাগবে।
সাইলেজ নিয়ে আসছে।
বালু আর কি দেখা।
ওগুলো তো হবে না, বস্তাই ধরে মেরে ফেলা। ঘুরে ঘুরে যায় খালি চাকা, ওই জায়গাটি সমস্যা।
বিকালবেলা গরুর জন্য খাবার আর সাইলেজ সবই পৌঁছে দিলাম। আর সেই সঙ্গে জমিতে কি কি চাষাবাদ হয়েছিল সেটাও দেখে আসলাম। ও অনেক ধরনের সবজি মহসিন ভাই ইতিমধ্যে চাষাবাদ শুরু করেছেন জমিতে, সবই দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আর যখন সবজি বড় হয়ে যাবে, ফল আসবে, ফলন আসবে, তখন আবার আপনাদেরকে নিয়ে যাব জমিতে, সেগুলো কেমন হলো দেখানোর জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।